আগামী নির্বাচনে এদেশের ইমান ভিত্তিক ইসলামী জনতা এক প্রতীকে, এক বাক্সে, এক জোট জোটে ভোট দেওয়ার একটি পরিবেশ পাবে। একটি ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম গঠন করার জন্য আপ্রাণ চেষ্টা করছেন। আমরা বিশ্বাস করি, আমরা আকাঙ্ক্ষা করি, ইনশাআল্লাহ এই আওয়ামী হায়না দেশ থেকে বিতাড়িত হয়েছে ঠিকই, কিন্তু তার প্রেতাত্মারা এখনো দেশের বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে রয়েছে। সর্বশেষ সচিবালয়ে আগুন দেওয়া এই ঘটনার আর উৎকৃষ্ট প্রমাণ। সংগ্রামী বন্ধুগণ, সময়ের সচেতনতায় যদি আমরা এই আওয়ামী প্রেতাত্মাদেরকে রুখে দিতে না পারি, আগামী দিনে হয়তো আমাদের জন্য আবারও কোনো করুণ পরিণতি অপেক্ষমান থাকতে পারে। সুতরাং বর্তমান যারা ক্ষমতায় রয়েছেন তাদের উদ্দেশ্যে আহ্বান জানাতে চাই, দুই হাজার ভাই বোনের জীবনের বিনিময়ে, হাজার হাজার ভাই বোনের পঙ্গুত্ব বরণের মধ্য দিয়ে, লক্ষ লক্ষ মানুষের রক্ত দেওয়ার মধ্য দিয়ে যেই স্বাধীনতা আমরা অর্জন করেছি, এই স্বাধীনতা রক্ষা করার দায়িত্ব আপনাদের। খুঁজে খুঁজে এই আওয়ামী হায়নাদেরকে বের করে অবিলম্বে তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। এই হায়নারা আমাদের প্রতি শুধু জুলুম অত্যাচার করেছে তাই নয়, বাংলাদেশের মানুষের হৃদয়ের মণিকোঠায় অবস্থান করা আলেম ওলামাদেরকে দীর্ঘদিন পর্যন্ত কারাগারে দুকে দুকে মারতে চেষ্টা করেছে। এদেশের মানুষের, গণমানুষের বলিষ্ঠ কণ্ঠস্বর মাওলানা মামুনুল হক সহ ওলামায়ে কেরামের উপরে যেই জুলুম নির্যাতন করেছে, সেই নির্যাতনের দাগ আমরা ভুলে যাই নাই। সুতরাং ক্ষমতায় যারা রয়েছেন, কোন ধরনের দুর্বলতা দেখিয়ে যদি এই হায়নাদেরকে রক্ষা করার চেষ্টা করেন, মনে রাখবেন আমরাও কিন্তু আপনাদেরকে ছেড়ে কথা বলবো না। সুতরাং আমরা চাই এই রাজনৈতিক সহাবস্থান বজায় থাকুক, আগামীতে এদেশের মানুষের প্রত্যাশার সরকার প্রতিষ্ঠিত হোক। আমরা লক্ষ্য করেছি এদেশের ওলামায়ে কেরাম, আমাদের অভিভাবক তুল্য শ্রেণীর যারা রয়েছেন, তারা একটি ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম গঠন করার জন্য আপ্রাণ চেষ্টা করছেন।